আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে বারোশো, যাদের কার্ড করা আছে পাঁচশো টাকা। তো দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই দিব, আমাদের সাথেই থাকুন। সামনে দেখতে পারছি দুইটা, এই দিকে একটা সম্পূর্ণ কুরাত জাতের ডাবল ফ্রেমের একটা গরু। এটা কত টাকা দাম চাই, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যটাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কুরাস এটা চাচ্ছিলেন কেমন? বাহাত্তর মূলত চাচ্ছে, চাচ্ছে মূলত বাহাত্তর হাজার, চাওয়া দাম বাহাত্তর। মূলত এই গরুগুলা মাংস ধরানোর জন্য ক্রয় করে নাকি ভাই? ভাই বেচা কেনার টার্গেট কেমন?
ষাট বাষট্টি হলে
ষাট বাষট্টি হলে বেচা কেনা, ষাট বাষট্টি। তো শুনলেন, ষাট বাষট্টি হলে বেচা কেনা এই গরুটা। পাশাপাশি এই দিকে আর একটা দেখতে পারছি, একটা দেশি জাতের একেবারে শুকনা হাড্ডি গাই গরু, মাংস ধরানোর উপযোগী গাই গরু। কেমন বয়স, কত টাকা দাম চাই সেই তথ্যটাই দিব। দেখা দেখি চলতেছে চারিদিকে। আচ্ছা ভাই, এটা বয়স কেমন?
এ সমান বয়স ভাই,
সমান বয়স মানে আট দাঁত।
এটি ছয় দাঁত।
ওনারা কোন গরুটার দাম বললো ভাই? উনি উনি কোন গরুর দাম বললো?
ও দাম এই গরু তো পঞ্চাশ ভেঙে,
পঞ্চাশ ভেঙে দাম বলেছে, পঞ্চাশ ভেঙে দাম বলেছে এই গরুটা। আচ্ছা ভাই, এটা চাচ্ছিলেন
এইটি বাহান্ন আছে ভাই,
বাহান্ন চাচ্ছেন, চাওয়া দাম তো সবসময় বেশি চাই ব্যাপারটা নাকি ভাই? তবে বেচা কেনা টার্গেট
ও পঁয়তাল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। সমান বয়সের একটা গরু, পঁয়তাল্লিশ নিয়ত, পঁয়তাল্লিশ, তবে কিছু কমে বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু তিনটা গরু, এগুলা কি জাত, কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভাই ব্যবসায়ী না খামারি আপনি?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। কয়টা আনছেন ভাই আজকে?
আনছি তো তিনটা।
হয় না একটাও?
না, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে নাকি ভাই? ইনশাল্লাহ হবে। এইদিকে একটা বেশ চমৎকার কালারফুল গরু, ফ্রিজিয়ান কুরাত জাতের ডাবল ফ্রেমের গরু নাকি ভাই এটা?
এটা ডাবল ফ্রেম।
ডাবল ফ্রেম। ওটা চাচ্ছিলেন কেমন?
এটা চাচ্ছি আশি।
আশি মূলত আপনি চাচ্ছেন। বয়স তো সমান, এটা সমান বয়স, দেখলে বোঝা যায় সমান বয়স, আট দাঁতের গরু। মূলত এই গরুগুলা নিয়ে মাংস ধরানোর জন্য নিতে পারেন। প্রপারলি তিন থেকে আড়াই মাস ট্রিটমেন্ট করলে মোটামুটি প্রফিট আনা সম্ভব। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই।
আচ্ছা ভাই, এখন বেচা কেনার টার্গেট কেমন? সঠিক তথ্যটা দিয়ে না, ষাট হলে আপনি বিক্রি করবেন।
ষাট হলে বেচা।
তবে বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে, একটু বেশি হতে পারে, কমও হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হবে।
হ্যাঁ, কম হতে পারে, বেশি হতে পারে।
তবে ষাট বেচা কেনা নিয়ে ষাট। প্রচুর পরিমাণে শুকনা হাড্ডি গাই গরুগুলার আমদানি হয়, দেখতে পাচ্ছেন। দ্বিতীয়টা ভাই
দ্বিতীয়টা আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, বেচা কেনা
বেচা কেনা আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ দর্শক শুনলেন, মাত্র আটত্রিশ হাজার টাকায় শুকনা হাড্ডি গাই গরু আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে। তো যারা গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন এখনই সঠিক সময় ক্রয় করা, নাকি ভাই? এখন একটু ডাউন বাজার,
এখন বাজার ডাউন, দা বাজার বেচা কেনা নেই, দাম অনেক কম,
বেচা কেনা নেই, দাম অনেক কম, তার মানে কেনার সঠিক সময়। বাইরের পার্টিও আসতেছে তো অনেক কম,
অনেক কম করে ব্যাপারীও কম, খেতলও কম।
খেতালো কম, ব্যাপারেও কম। আটত্রিশ, মাত্র আটত্রিশে। এটা বয়স কেমন ভাই?
বয়স
আট দাঁত। এটাও আট দাঁত, সমান বয়সের। লাস্ট একটা গরু, শেষের গরুটা একটু দেখায় দর্শক, বেশ চমৎকার একটা গরু, লম্বা চম্বা ফ্রেমের, কালারফুল, বেশ সুন্দর, হাড়ে মোটা, শুকনা হাড্ডি গাই গরু। এটা দাম দিয়েছেন কেমন ভাই?
বাষট্টি,
বাষট্টি আপনি মূলত চাচ্ছেন, চাওয়া দাম সবসময় বেশি চাই ব্যাপারীরা, নাকি ভাই?
বাষট্টি।
কারণ কি ভাই বেশি চাই?
কারণ গরুর দাম যত কম যাবো ততই কম বলবে, তাই এই জন্য বেশি সঠিক দাম
ততই কম বলবে। আচ্ছা, এই জন্য সবাই বেশি দাম চাই। বেচা কেনা টার্গেট কেমন ভাই এটা?
বেচা কিনা ছাপ্পান্ন পঞ্চান্ন হলে দিয়ে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা। ধন্যবাদ ভাই, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা, পঞ্চান্ন ছাপ্পান্ন। তো এই ছিল সাত মাইল গরুর হাট থেকে শুকনা হাড্ডি গাই গরুর দাম দর। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী গরুগুলার দাম জানুন। এইদিকে একটা বেশ চমৎকার ভালো কালারের কালারফুল একটা গরু, কেমন বয়স, কত টাকা চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছেন আজকে?
দুটো আনছে, একটা বেশি দিস.
একটা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে দু পয়সা হয়েছে তো নাকি?
লাভ এখন হয়েছে না, এখন বাজার কমা, মেলা কমা, গ্রামে দাম বেশি।
লাভ এখন কম আছে তাই তো? গ্রামে দাম বেশি, বাজারে দাম কম। আচ্ছা কাকা, এটা বয়স কেমন?
এ কানিসাও বয়স
কানিসাও বয়স ওই আট দাঁতে ধরা যায়।
আট দাঁত,
তো এখন বেচা কেনার নিয়ত কেমন বলেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি, ষাট একষট্টি বেচবো, খাওয়া দাম চাচ্ছে না,
ষাট খাওয়া দাম আপনি চাচ্ছেন না, পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট উপরে বেচা কেনার নিয়ত।
ষাট উপরে বেচে না, এক দু হাজার উপরে গেলে।
তবে তবে বাজার পরিস্থিতি বুঝে ভেঙেও যেতে পারে, বুঝে ষাট ভেঙেও বেচা কেনা হতে পারে, ষাট বেচা কেনার নিয়ত। তো এই ছিল সাত মাইল হাট থেকে আজকের হাটে শুকনো হাড্ডি গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।